দেখো এখানে কি বলছে যে 3, -1 বিন্দুগামী এবং এই বৃত্তের সাথে এক কেন্দ্রিক বৃত্তের সমীকরণ, মানে এই বৃত্তের যে কেন্দ্র ওই বৃত্তের কেন্দ্র সেম এবং ওই বৃত্তটা এই বিন্দু দিয়ে গেছে। আচ্ছা, তো দেখো এই বৃত্তের হচ্ছে আমরা কেন্দ্র যদি বের করি তাহলে কত, এটাকে যদি -2 দ্বারা ভাগ করি তাহলে কত হবে 3। ওকে, এটাকে -2 দ্বারা ভাগ করলে -4। ওকে, 3, -4, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এটা হচ্ছে এই বৃত্তের কেন্দ্র, রাইট? এবং এটা কিনা এই বিন্দু দিয়ে যায়। এটা আমরা শর্টকাটে করতে পারি, সেটা হচ্ছে যে আমরা বৃত্তের আদর্শ সমীকরণ জানি, x minus h whole square plus y minus k whole square is equal to r square, ঠিক আছে? এটাতে করা যাবে। তো আমরা যদি এখন এই 3, -4 যদি এখানে বসাই তাহলে কি আসে দেখি, এক্স মাইনাস মানে ওই কেন্দ্রটাই আমরা জাস্ট এখানে বসাই দিচ্ছি, ওকে, যেহেতু একই জিনিস আর কি। তো whole square plus y minus k whole square is equal to r square, ঠিক আছে? এখন আমরা এখানে একটা কাজ করব, আমরা যে শর্টকাটটা খাটাবো, এখানে আমরা আর স্কোয়ারটা লিখবো না, এখানে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে এটাই লিখবো, এই পাশেও সেম এটাই লিখবো, জাস্ট এক্স আর ওয়াইয়ের জায়গায় এই বিন্দুটা চালাই দিব, ঠিক আছে? আমি আবার বলতেছি, মানে আমি <coughs> সেম টু সেম এটাই লিখবো, 4 হোল স্কোয়ার সমান, তারপর দেখো x1 minus 3 whole square plus y1 plus 4 whole square. আমি সেম টু সেম এটাই লিখলাম, জাস্ট হচ্ছে x1 আর y1-এর জায়গায় এই দুইটা বিন্দুটা বসাই দিব, ওকে? তাহলে কি হয় দেখি, x1 যদি এটা বসাই তাহলে এটা 3, 3 আর 3 এটা কি হয় 0, তাহলে ওটা লেখা লাগবে না। আচ্ছা, মানে যাও লিখে আসো। তো y1-এর মান এখানে কত, -1, তো -1 মানে যে দেখো -1 যদি বসাই তাহলে এখানে 3, 3 স্কোয়ার মানে কি 9। আচ্ছা, এখন আমি এটা সুন্দর মতো ক্যালকুলেশন করবো, এক্স স্কোয়ার, এটা একটু লেংদি তোমার লাগতে পারে, বাট তুমি অনেকটা অ্যাজাম্পশন করেও করতে পারো। 3 ত্রিকে 9 plus y square 8y plus 16। এখন তোমার কি এটা আবার এই পাশে নিয়ে আসা লাগতেছে না? দেখো x square plus y square minus 6x plus 8y, এটা কই আছে দেখো, x square plus y square minus 6x plus 8y minus 6x plus 8y, হ্যাঁ এটাতে আছে, এটাতে আছে, ঠিক আছে? তো এই দুটো অপশন আগেই বাদ দাও। এখন বি হবে না সি হবে সেটা এখন দেখার বিষয়। আচ্ছা, 9 আর 16 25, 25 থেকে যদি 9 বাদ দাও এই পাশে আনে তাহলে 16 থাকে, তো প্লাস 16 হবে এটা আছে। আশা রাখি প্রবলেমটা বুঝতে পেরেছো।